আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Our Ordinary Days. আজকে পাউরুটি দিয়ে একটা দারুণ মজার রোল তৈরি করব। গরুর মাংস আর আলু দিয়ে আমি একটা ভাজি তৈরি করে রেখেছি, সেটা ফিলিং হিসেবে ব্যবহার করব। প্রথমে এখানে বড় সাইজের একটা পাউরুটি নিয়েছি, তার চার পাঁচটা ব্রাউন কালার যেগুলি, এগুলি আমি একটা ছুরি দিয়ে কেটে নিলাম। শুধু সাদা অংশটা নিব। এখন আমি একটা বেলনা দিয়ে রুটির মতো বেলে নিব, একটু লম্বা হবে। পাউরুটি দিয়ে যে এত মজার একটা রোল তৈরি হয় আমি কখনো ভাবিনি। এই পাউরুটির মধ্যে আমি এখন যে আলু আর মাংস দিয়ে একটা ভাজি তৈরি করে রেখেছি সেটা ফিলিং হিসেবে ব্যবহার করব। এখান থেকে অল্প ভাজি নিয়ে আমি পাউরুটির মধ্যে দিয়ে নিব। এই নাস্তাটা একটু ঝাল বেশি হলে খেতে মজা লাগে, মানে ভাজিটা একটু ঝাল হতে হবে। এদিকে আগে থেকে আমি একটা আঠার মতো তৈরি করে রেখেছি, সেটা হলো আটা আর পানি দিয়ে আমি একটা লিকুইড ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এটা আমি চারপাশে লাগিয়ে তারপরে আমি রোলটা করে নিব, যাতে খুলে না যায়, অর্থাৎ নাস্তাটা ভাজার সময় এই আলুর পুরটা বের না হয়ে যায়। এখন রোল করে নিব, একটু চাপ দিয়ে রোল করে নিতে হবে। তৈরি হয়ে গেছে একটা পাউরুটি দিয়ে রোল। এটা আমরা তেলে ভেজে নেব। একইভাবে আমি সব রোলগুলি তৈরি করে নেব। ঘরে থাকা আলু দিয়ে আমরা বিকালে যে কোনো নাস্তা তৈরি করতে পারি। বাইরের নাস্তা সবসময় ভালো লাগে না আর হাইজেনিকও মনে হয় না। এই জন্য নিজ হাতে যে কোনো নাস্তা তৈরি করে পরিবার পরিজনদের নিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আমি সেম প্রসেসে সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নেব। এই ব্যাটারটা চতুর্পাশেই লাগিয়ে নিতে হবে। ভিউয়ার্স, এই পাউরুটির মধ্যে যে পুরটা আমি দিয়েছি এটা আপনারা যে কোনো মুরগির মাংসের কিমা বা গরুর মাংসের কিমা দিয়েও করতে পারেন। আমি এখানে গরুর মাংস ঝুরা করে রেখেছিলাম, সেই ঝুরা মাংস ভাজির সাথে মিলিয়ে নিয়েছি। এই রোলটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, ক্রিস্পি হয়েছিল। এখানে তিনটা পাউরুটি একসাথে নিয়েছি। আমরা এইভাবে একসাথে নিয়েও কিন্তু একটা ছুরি দিয়ে চতুর্পাশ কেটে নিতে পারি, তারপরে একটা বেলনা দিয়ে বেলে নিতে পারি। একদিকে সময়ও বাঁচে আর তাড়াতাড়িও হয়, এইভাবেও করা যায়। তাড়াতাড়ি নাস্তা তৈরি করতে যে প্রসেসটা আপনাদের কাছে সুবিধা মনে হয় আপনারা সেটাই গ্রহণ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। এদিকে এই রোলগুলো ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এই রোলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা মিডিয়াম গরম হওয়ার পরেই আমরা এই রোলগুলি দিয়ে দেব।
অতিরিক্ত গরম হলে কিন্তু এই রোলটা পোড়া লেগে যাবে। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে উল্টিয়ে দিব। খেয়াল রাখবো ভেঙে যেন না যায়। আমরা এই নাস্তাটা ভিতরে নারিকেলের পুর দিয়েও কিন্তু বানাইতে পারি, যেভাবে আমরা কুলি পিঠা তৈরি করি, সেটা তখন মিষ্টি হবে। সবগুলো রোল পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। তৈরি হয়ে গেছে দারুণ মজাদার পাউরুটি দিয়ে ক্রিস্পি ঝাল ঝাল রোল। প্রিয় ভিউয়ার্স, এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।